এইচএসসি চব্বিশে যারা পরীক্ষার্থী আছো, আজকে হচ্ছে আঠারো তারিখ। আঠারো তারিখে আজকে ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল বৃহস্পতিবার। এখন আঠারো তারিখ তো পরীক্ষাটা হচ্ছে না এই কোটা আন্দোলনের জন্য, কিন্তু সামনে পরীক্ষাটা হবে কবে বা এ বিষয়ে দেখো, আমি যদি রুটিনটা অ্যানালাইসিস করি, আমাদের একুশ তারিখে কিন্তু রসায়ন পরীক্ষা, রসায়ন প্রথম পত্র পরীক্ষা, এটা কিন্তু সবথেকে ভাইটাল পরীক্ষা, এইচএসসি চব্বিশের জন্য সবথেকে ভাইটাল পরীক্ষা। এখন এই সিচুয়েশনে আজকে আঠারো, উনিশ আর বিশ মাত্র দুই দিন আছে, দুই দিনে রসায়ন প্রথম পত্র রিভিশন দেওয়া কিন্তু টাফ। কিভাবে টাফ? এই যে এই সিচুয়েশনটা যে চলতেছে, এই সিচুয়েশনে রিভিশন দেওয়া টাফ। নর্মালি কোনো মোটামুটি আমাদের রিচেবল ছিল যে রসায়ন প্রথম পত্রটা রিভিশন দিয়ে আমরা পরীক্ষা দিতে পারতাম, বাট এখন দেখো বিষয়টা হচ্ছে কিরকম দাঁড়ায় যে রসায়ন প্রথম পত্র যে পরীক্ষাটা হবে কিনা এটা প্রথমত জানি না, দ্বিতীয়ত তেইশ তারিখে আবার রসায়ন দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র খারাপ হইলে তেইশ তারিখ কিন্তু রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে কাভার করে আমরা মানে অ্যাটলিস্ট পাস মার্ক অথবা at least A plus mark পাওয়ার মতো একটা অবস্থা তুলতে পারি। জিপিএ ফাইভ পাওয়ার জন্য রসায়ন দুইটা পেপারে আমাদের মানে টোটাল মিলে একশো ষাট পাওয়া জরুরি এখানে। কিন্তু তুমি যদি রসায়ন প্রথম পত্র পরীক্ষাটা হবেই কিনা এটা জানো না, বা প্রিপারেশন এখনো নিজের মতো করে শুরু করো নাই, শুরু করার মতো অবস্থাতেও নাই, তারপরে রসায়ন প্রথম পত্র পরে তার একদিন মাত্র বন্ধ পাবা বাইশ তারিখ, তারপরে তেইশ তারিখ রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা, ওইটা ভালো হবে না খারাপ হবে ওইটাতে চিন্তা পরের হিসাব পরে দিলাম। এখন আসো পঁচিশ তারিখে অর্থনীতি পরীক্ষা, এটা তো সায়েন্সের পরীক্ষা না, এটা বাদ দিয়ে আপাতত অর্থনীতি দ্বিতীয় পত্র হচ্ছে আঠাইশ তারিখ, তার মানে অর্থনীতিতে যারা পরীক্ষা দিবে বা ওই ওই সেক্টরে যারা পরীক্ষা দেবে তাদেরও ঝামেলা আছে এখানে। তারপর আসো সামনে, দেখো যেহেতু রসায়ন প্রথম পত্র আর দ্বিতীয় পত্রের মাঝখানে মাত্র একদিন গ্যাপ, আর রসায়ন প্রথম পত্র পরীক্ষা আমাদের প্রপার প্রিপারেশন এখন বর্তমানে নাই, বা যে পরিস্থিতি চলতেছে এই পরিস্থিতিতে মনে হয় না যে পরীক্ষাটা হওয়ার মতো অবস্থায় আছে। আমাদের সরাসরি একবারে উনত্রিশ তারিখ জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটা দেই, এটাই এটা দিলে আমাদের এই পরিস্থিতি মিন হোয়াইল পরিস্থিতি মানে কোটা আন্দোলন অথবা অন্যান্য যে আন্দোলনের এই অবস্থাটা শিথিল হবে। আমাদের পরীক্ষাতে তোমার যদি ঠিকঠাক মার্ক না থাকে, তুমি আলটিমেটলি বুয়েটের স্বপ্ন দেখো বা ঢাকা ভার্সিটি অথবা মেডিকেলের স্বপ্ন দেখো, সবকিছু দিকে পিছিয়ে যাবা। তো সবার জন্যই হইতেছে, পরীক্ষা পিছালে তো সবার জন্যই পিছাবে, তাহলে আমার কি সমস্যা? সমস্যা এখানে আছে। দেখো এখানে তুমি বুঝতেছো না যে আমরা নর্মাল ক্যাটাগরির যারা স্টুডেন্ট আছি তারা কিন্তু এই নর্মাল ইনফ্লুয়েন্সে আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে যাই, পড়াশোনা থেকে একটু পিছনে হয়ে যাই। যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু পড়তেছে, বাট আমরা যারা maximum eighty percent normal student তারা কিন্তু ভাইয়া এই মুহূর্তে পড়তে পারতেছে না, এই মুহূর্তে কনসেন্ট্রেটটা ধরে রাখতে পারতেছে না। এইদিকে আমি ফোকাস করতেছি। উনত্রিশ তারিখ যদি আমাদের জীববিজ্ঞান প্রথম পত্র হয়, উনত্রিশ তারিখের আগে যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র সরাসরি নেই, সরকার থেকে সরাসরি বলুক যে হ্যাঁ আমাদের মাঝখানে যে কেমিস্ট্রি পরীক্ষা, কেমিস্ট্রি প্রথম পত্র দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে না, তারপর আমরা উনত্রিশ তারিখ সরাসরি পরীক্ষা দিতে যাই। তারপরে দেখো উনত্রিশ তারিখের পরে আবার একত্রিশ তারিখ হচ্ছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা, তার মানে মাঝখানে একদিন গ্যাপ থাকে, সমস্যা নেই। উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা হবে পাঁচ তারিখে, যেটা হচ্ছে সোমবারে, আর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে সাত তারিখে। তার মানে উচ্চতর গণিত আর জীববিজ্ঞান এই দুইটা পরীক্ষা মোটামুটি দেওয়া যায়, বাট কেমিস্ট্রি পরীক্ষা দুইটা হবে কবে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কেমিস্ট্রি যে দুইটা পরীক্ষা যদি মিস হয়, মিস হলে আমাদের পরীক্ষার ডেটটা তাহলে চলে যাওয়ার কথা অবশ্যই অবশ্যই কোনোভাবেই তো জীববিজ্ঞান আর উচ্চতর গণিতের মাঝে যে গ্যাপটা আছে কয়েকদিন, ওই গ্যাপ গ্যাপের মধ্যে তো আর হবে না, অবশ্যই এটা পরে হবে। তারিখের পরে মানে chemistry first paper second paper পরীক্ষা হইতে পারে। কিন্তু অবশ্যই একটা কথা বলে রাখি, এই chemistry first paper second paper সিলেবাসটা বড় অনেক, আমাদের প্রিপারেশনের জন্য যথেষ্ট টাইম দরকার, মিনিমাম দুই দিন করে গ্যাপ দেওয়া দরকার। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের আগে মিনিমাম দুই দিন, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের আগে মিনিমাম দুই দিন গ্যাপ দেওয়া দরকার। গ্যাপ দিয়ে আমি যেন পড়ে অ্যাটলিস্ট এ প্লাস পাওয়ার মতো পরিস্থিতি আমি আনতে পারি, কারণ এখানে আমার এ প্লাসটা পাওয়া জরুরি, এখানে আমাদের এ প্লাসটা পাওয়া জরুরি। আমি অ্যাজ এ টিচার হিসেবে তোমাদের বলতেছি যে কীভাবে কি প্রিপারেশন নিবা বা কি করা জরুরি এখানে, কারণ আমি তো বললে লাভ নাই, আমি জাস্ট তোমাদের একটা মানে অ্যাকচুয়াল একটা ধারণা দিতে পারলাম যে আলটিমেটলি কি করা যায়। তাহলে তুমি ধরে নাও তোমার প্র্যাকটিক্যাল ট্যাকটিক্যাল এগুলো সব শেষ হইতে হইতে এই মাস পুরোটা চলে যাবে, তারপরে আবার অ্যাডমিশনের চিন্তা করতে হবে। এখন আসলে অ্যাডমিশনের চিন্তা আমি নিজেই করতে পারতেছি না, আমি নিজেই আমাদের যে কোর্সের এক্সাম ব্যাচের যে রুটিনগুলো বানাচ্ছি নিজেই আমি ঝামেলায় পড়ে গেছি যে আসলে হবেটা কি, করবোটা কি, পরীক্ষা শেষ হবে কি এটাই তো জানি না, পরীক্ষা শেষ হবে কবে, কারণ মাঝখানে কয়েকটা পরীক্ষা মিস গেল, এই কেমিস্ট্রি পরীক্ষা মিস যাবে, মোস্ট প্রবাবলি মিস যাবে, মিস যাবে কিনা এটা এখনও শিওর না, মোস্ট প্রবাবলি মিস যাবে। হোপ ফর the best. তোমরা প্রিপারেশন নিতে থাকো, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের প্রিপারেশনটা আপাতত নিতে থাকো, দেখা যায় কি হয়। কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রিপারেশন আস্তে আস্তে টুকটাক পড়তে থাকো, যাদের আগে পড়া আছে তো হইছেই, কিন্তু ভাই অনেকেই আছে যারা তার আগে অনেক কিছু পড়া নাই, অনেক কিছু আগে নতুন করে পড়তে হবে, অনেক কিছু প্র্যাকটিস করতে হবে। তাদেরকে বলতেছি যে আস্তে ধীরে সুস্থে যতটুকু সম্ভব তোমার এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ো। আমি জানি এই পরিস্থিতির মধ্যে পড়াটা অনেক কঠিন, কিন্তু তারপরেও চেষ্টা একটু চালায় যাও, যা হবে দেখা যাবে, আল্লাহ ভরসা। ধন্যবাদ সবাইকে।